ভিডিওটি শুরু করার পূর্বে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা সম্পর্কে আলোচনা করা যাক। যদি আপনি আমাদের ভিডিওগুলি দেখে থাকেন, যদি পছন্দ বোধ করে থাকেন, যদি তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং আপনার মতামত জানাবেন প্রতিটি ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন, সুখে থাকবেন। এইরকমই আরও ইন্টারেস্টিং ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলের পেজে দেখতে থাকবেন। ধন্যবাদ, নমস্কার। কবিতা দুর্গাপুজো, কবি জয়দীপ দত্ত। এই দুর্গাপুজো কবিতাটি সম্পর্কে কবিতাটি আমরা শুনব, তার আগে আমরা জেনে নেব কবির মনের ভাব, মানে কবি কী জন্য এই কবিতাটি লিখেছেন, তার মনের ভাব, মনের অনন্তর আমরা জানব। মানে কবি কী জন্য কবিতার দ্বারা এই মানুষদের বার্তাটা পৌঁছে দিতে চেয়েছেন সেই সমস্ত বাঙালি ভারতের মাটির বুকে। চলুন আমরা জেনে নেব পোস্টার সম্পর্কে, মানে সংক্ষেপে কবি কী বলতে চেয়েছেন, চলুন জানা যাক। ফার্স্ট পোস্টারে কবি বলতে চেয়েছেন, কবিতাটা যখন শুনবে বা জানবে বা আমাদের মুখ থেকে শুনবে, তখন তোমরা একটা বিষয় খেয়াল করবে যে প্রতিটা স্তবকে কবিতাটি দুর্গাপুজো এই নামক কবিতাটি প্রতিটা স্তবকে স্তবকে একটা ব্যাখ্যা জুড়ে রয়েছে। প্রথম স্তবকের ব্যাখ্যাটি হলো উৎসবের সূচনা ও আবেগঘন পরিবেশ। প্রথম স্তবকে ঢাকের শব্দ, শঙ্খধ্বনি, কাশফুলের গন্ধ, শিশির ভেজা সকাল, সব মিলিয়ে দুর্গাপুজোর আগমনী দৃশ্য একটা ফুটে উঠেছে। মা আসছেন, এই ঘোষণায় যেন বাঙালির প্রাণে উৎসবের ঢেউ তোলে। দ্বিতীয় স্তবকেই আমরা একটি কথা ব্যাখ্যা করে রেখেছি, আলো, সাজসজ্জা ও ভক্তিভাব। দ্বিতীয় স্তবকে চারপাশের আলোর ঝলক, মানুষের মুখে হাসি, মণ্ডপের সৌন্দর্য এবং দেবীকে কেন্দ্র করে ভক্তির আবহ আবহ তৈরি হয়েছে। দেবীর শক্তির গান যেন সকলের হৃদয়ে উৎসাহ ও সাহস যোগায়। এটাই বলা হয়েছে প্রথম পোস্টারের মাধ্যমে। সেকেন্ড পোস্টারে কবি বলতে চেয়েছেন তৃতীয় স্তবক, মানে তিন নম্বর স্তবকেই আমরা সেই স্তবকে আমরা লুকিয়ে রেখেছি ভক্তির মহামেলন ও সম্প্রতির বার্তাকে মানুষের কাছে প্রকাশ করাকে। তৃতীয় স্তবকে সকালের অঞ্জলি, জয় মা ধ্বনি সব মিলিয়ে এক সাংস্কৃতিক ও ভক্তিমূলক মিলন মেলার ছবি ফুটে উঠেছে এবং এখানে ধর্মীয় উৎসব ছাড়িয়েও ভালোবাসা ও ঐক্যতার বার্তা দেওয়া হয়েছে। শেষ স্তবক মানে চার নম্বর স্তবকে আমরা ফুটে তুলেছি সেই বিদায়ের বিষাদ ও আশাবাদ, এই বিসর্জনের দুঃখ এবং মায়ের পুনরাগমনের আশাবাদ।
এক দ্রুত অনুভূতির প্রকাশ ঘটেছে। চোখে অশ্রু, তবুও মনে আশা, মা আবার আসবেন। যদি সংক্ষেপে পুরোপুরি বলাতে পারে, তাহলে এই কবিতাটি দুর্গাপুজোর আনন্দ, শ্রদ্ধা ও উৎসব মুখরতা, সামাজিক মিলন এবং বিদায়ের বেদনাকে খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। এটি শুধু পূজার বর্ণনা নয়, বরং বাঙালির আবেগ ও সংস্কৃতির এক পরিপূর্ণ প্রতিচ্ছবি। এটাই বলা হয়েছে সেকেন্ড পোস্টারের দ্বারা। এতক্ষণ আমরা জানলাম কবিতার পোস্টার সম্পর্কে। এবারে আমাদের জানার পালা, আপনারা যে এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখছেন শুধুমাত্র কবিতাটি শোনার জন্য। চলুন আমরা এবারে শুনব কবিতাটি। চলুন যাওয়া যাক কবিতার পাতায়।
No, but let's start right now.
কবিতা দুর্গাপুজো, কবি জয়দীপ দত্ত। ঢাকের তালে কাঁপে প্রাণ, শঙ্খর ধ্বনিতে জাগে গান, শিউলি ফুলের গন্ধ ছাই, মা আসছেন বেলা যায়, আলো ঝলমল চারিপাশে, ভক্তির মন ভক্তি হাসে, সোনার হাওয়া মূর্তির বুকে, শক্তির গান ওঠে মুখে, অঞ্জলি ভরা সকালের বেলা, হৃদয় ভরে স্নিগ্ধ মেলা। জয় মা, ধ্বনি উঠুক সবে, ভালোবাসা ছড়িয়ে রবে, বিসর্জনের স্রোত বয়, চোখের কোণে অশ্রু গয়, আশার সুরে মন বলে মা ফিরবেন আবার করে। আরেকবার কবিতাটি পুনরাবৃত্তিভাবে বলা হচ্ছে, ভালোভাবে মনোযোগ সহকারে শুনে নেবে। চলুন আরেকবার কবিতাটি বলা যাক। কবিতা দুর্গাপুজো, কবি জয়দীপ দত্ত। ঢাকের তালে কাঁপে প্রাণ, শঙ্খর ধ্বনিতে জাগে গান, শিউলি ফুলের গন্ধে ছাই, মা আসেন বেলা যায়, আলো ঝলমল চারিপাশে, ভক্তের মন ভক্তি হাসে, সোনার আভা মূর্তির বুকে, শক্তির গান ওঠে মুখে, অঞ্জলি ভরা সকালের বেলা, হৃদয় ভরে স্নিগ্ধ মেলা। জয় মা, ধ্বনি উঠুক সবে, ভালোবাসা ছড়িয়ে রবে, বিসর্জনের স্রোতে বয়, চোখের কোণে অশ্রু কয়, আশার সুরে মন বলে মা ফিরবেন আবার করে। কেমন লাগলো এই ভিডিওটি দেখে? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন কেমন লাগলো সেইটি লিখবেন আপনার যে কোনো ভাষায়। ধন্যবাদ, বন্দে মাতরম। এরকম শুনতে থাকবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও।
Please like and subscribe.